আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোন বিভাগ থেকে দেখছেন কমেন্টে জানাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ বৃহস্পতিবার ষোলো জামাদিউস সানি চোদ্দোশো ছেচল্লিশ হিজরি, উনিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ ইংরেজি, চার পৌষ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, আজকে ঢাকায় ফজর শুরু হবে পাঁচটা পনেরো মিনিটে এবং ফজর শেষ হবে ছয়টা চৌত্রিশ মিনিটে। আজকে জোহর শুরু হবে এগারোটা সাতান্ন মিনিটে এবং জোহর শেষ হবে তিনটা উনচল্লিশ মিনিটে। আজকে আসর শুরু হবে তিনটা চল্লিশ মিনিটে এবং আসর শেষ হবে পাঁচটা পনেরো মিনিটে। আজকে মাগরিব শুরু হবে পাঁচটা উনিশ মিনিটে এবং মাগরিব শেষ হবে ছয়টা পঁয়ত্রিশ মিনিটে। আজকে এশা শুরু হবে ছয়টা ছত্রিশ মিনিটে এবং এশা শেষ হবে পাঁচটা দশ মিনিটে। দর্শক, আজকে তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় পাঁচটা বেজে দশ মিনিট। এবার আসুন জেনে নিই আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের নিষিদ্ধ সময়গুলো। আজকে নামাজের নিষিদ্ধ সময় সকালে ছয়টা পঁয়ত্রিশ মিনিট থেকে ছয়টা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত, দুপুরে এগারোটা একান্ন মিনিট থেকে এগারোটা ছাপান্ন মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় পাঁচটা এক মিনিট থেকে পাঁচটা ষোলো মিনিট পর্যন্ত। প্রিয় দর্শক, এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আসুন জেনে নিই উল্লেখিত সময়ের সঙ্গে যে সকল বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে। বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে ছয় মিনিট এবং যোগ করতে হবে খুলনায় তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট এবং বরিশালে এক মিনিট। এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার সম্পূর্ণ নামাজের সময়সূচি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।